আগামী সোমবার উনিশে আগস্ট রাখি পূর্ণিমার দিন ভুল করেও এই সময় বাঁধবেন না রাখি। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, আর্থিক অনটন এবং গৃহ অশান্তি। তাই আজ থেকেই সাবধান হয়ে যান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। সামনে আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা উৎসব পালন হয়। হিন্দুদের একটি পবিত্রতম উৎসব হচ্ছে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন বা দিদিরা তাদের ভাইদের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্কের পবিত্রতম অনুষ্ঠান হচ্ছে রাখি বন্ধন। এই দিন ভাইদের মঙ্গলার্থে দিদিরা ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন এবং ভাইরা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে বলে রক্ষা করার। তাই মিষ্টি মধুর সম্পর্ককে আরও মজবুত করার জন্যই রাখি বন্ধন উৎসব। বহু প্রাচীন যুগ থেকেই ভারতবর্ষে হয়ে চলেছে রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটি অত্যন্ত শুভ। অনেকেই এই দিনে নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এই দিনে এই সব কাজ করলে অত্যন্ত ভালো এবং শুভ ফল পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাখি পূর্ণিমার দিন কোন শুভ সময়ে রাখি পরাবেন। রাখি পূর্ণিমার দিন ও শুভ সময় থাকে, কিছু মহেন্দ্র যোগ থাকে, কিছু শুভ সময় থাকে, সেই সময়েই রাখি পরানোর চেষ্টা করবেন। রাখি পূর্ণিমা বছরে একবারই আসে। আমাদের বারো মাসে তেরো পার্বণ এবং প্রত্যেকটি পার্বণে আমরা সংসারের মঙ্গলার্থে, স্বামী সন্তানের মঙ্গলার্থে অনেক কার্য করে থাকি। কিন্তু ভাই এবং বোনের জন্য মাত্র দুটি অনুষ্ঠান আছে, একটি রাখি বন্ধন এবং একটি হচ্ছে ভাইফোঁটা। তাই অবশ্যই চেষ্টা করবেন সেটি সঠিক দিনে সঠিক সময়ে পরানোর, যাতে সেটি আরও ভালো ফল দিয়ে থাকে। আসুন ভক্তবৃন্দ, এবার আমি আপনাদের জানিয়ে দেব যে এবছর রাখি পূর্ণিমা কবে পড়েছে। রাখি পূর্ণিমা পড়েছে বাংলা দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু লাগছে রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে সোমবার রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সব সময় পূর্ণিমা পাওয়া যাচ্ছে।
এমন অনেক সময় দেখা যায় কোনো কোনো বছরে যে পূর্ণিমা হয়তো একটু বেলা করে পড়ে এবং দুদিন ব্যাপী পূর্ণিমা থাকে, কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার দিন নিয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। রাখি পূর্ণিমা পালিত হবে আগামী সোমবার উনিশে আগস্ট তারিখে। তবে কিছু মহেন্দ্র যোগ আছে, সেই সময়ে আপনারা রাখি পরাতে পারেন আরও ভালো ফল পাওয়ার জন্য রাখি পূর্ণিমার দিন। অর্থাৎ আগামী সোমবার উনিশে আগস্ট তারিখে মহেন্দ্র যোগ হচ্ছে দুপুর তিনটে চোদ্দো থেকে চারটে তিপ্পান্ন মিনিটের মধ্যে। ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই মহেন্দ্র যোগ সময়ের মধ্যে রাখি বাঁধতে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এই রাখি পূর্ণিমার বিশেষ নিয়মবিধি ভারতীয় সংস্কৃতিতে যেটা বহু বছর ধরে চলে আসছে, সেটি হচ্ছে বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধা পর্যন্ত উপবাস রাখেন এবং ভাইয়ের মঙ্গল কামনায় উপবাস রাখা হয়। ভাইফোঁটার মতো রাখির দিনেও ভাইদের মঙ্গল কামনার জন্য, ভাইদের দীর্ঘ জীবন কামনার জন্য বোনেরা বা দিদিরা উপবাস রাখেন এবং ভাইয়ের হাতে রাখি বেঁধে তাকে মিষ্টিমুখ করিয়ে তারপর নিজের হাতে বানানো কিছু খাবার খাইয়ে তারপর তারা উপবাস ভঙ্গ করেন। এবং রাখি পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কখনো ভুল করেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে ভাইয়েরা বোনেদের বাড়ি বা দিদির বাড়ি নিমন্ত্রিত থাকেন। অনেক ক্ষেত্রে বোনেরাও তাদের বাড়ি গিয়ে রাখি পরান। দুটি রকমই চলতে পারে, তবে উপহার বিনিময় কিন্তু অবশ্যই চলে। ভাই যেমন বোনের জন্য উপহার নিয়ে আসে, বোনও সেরকম দাদার জন্য উপহার নিয়ে আসে। উপহারের আদান প্রদান রাখি পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। উপহারের মধ্যে দিয়ে ভাই এবং বোনের বন্ধন আরও দৃঢ় হয় এবং ভালোবাসা প্রকাশ পায়। তাই ভক্তবৃন্দ, রাখি পূর্ণিমা তিথিতে আপনারা চেষ্টা করবেন এই শুভ সময়ে আপনার ভাই বা দাদার হাতে রাখি বাঁধতে এবং রাখি পূর্ণিমার যে সামান্য নিয়মগুলি আছে সেগুলি অবশ্যই মানতে। এবার আমি আপনাদের বলে দেব অমৃতকাল সম্পর্কে। পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার সমগ্র দিনটি অত্যন্ত শুভ হলেও কিছু অমৃতকাল থাকে। সেই সময় রাখি বাঁধলে ভাই দীর্ঘ জীবন লাভ করে। অমৃতকাল হচ্ছে সূর্যোদয় থেকে সকাল সাতটা বেজে তিন মিনিট পর্যন্ত, আবার দশটা বেজে উনিশ মিনিট থেকে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যা ছটা বেজে উনত্রিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ অমৃতকালটি হচ্ছে রাত এগারোটা বেজে দশ মিনিট থেকে দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত।
তবে ভক্তবৃন্দ, আমি বলবো যে আপনারা সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে শুভ সময়গুলি আমি উল্লেখ করে দিয়েছি তার মধ্যে রাখি বাঁধার চেষ্টা করুন। যদি একান্তই অপারগ হন তাহলে আপনারা সূর্যাস্তের পর রাখি বাঁধবেন। যে কোনো শুভ বা মঙ্গলময় যে কাজগুলি আছে সূর্যাস্তের আগেই করা শুভ, যতই অমৃতকাল অর্থাৎ সন্ধেবেলায় থাকুক না কেন, ভাইফোঁটা হোক বা রাখি, সূর্য উপস্থিত থাকতে থাকতে অর্থাৎ দিনের বেলায় বাঁধা হচ্ছে শ্রেয়। এবং চেষ্টা করবেন যখনই আপনি রাখি বাঁধবেন তার আগে পর্যন্ত একেবারেই উপবাস রাখতে, এবং যদি উপবাস রাখতে একান্তই অসুবিধা হয় তাহলে সামান্য জল, মিষ্টি ইত্যাদি খাবার আপনারা গ্রহণ করতে পারেন। যাদের বাড়িতে গোপাল আছে অর্থাৎ লাড্ডু গোপাল আছে, তারা লাড্ডু গোপালের জন্য নতুন বস্ত্র উপহার এবং রাখি আনতে কিন্তু একদমই ভুলবেন না। অনেকের বাড়িতে গণেশ ঠাকুর আছে, তারা গণেশ ঠাকুরকে রাখি বাঁধবেন, সেক্ষেত্রে উপহার রাখি এবং পছন্দের মিষ্টি অবশ্যই নিয়ে আসবেন। উপহার বিনিময় রাখি পূর্ণিমা উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে উপহার দেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন, কখনোই বস্ত্র দেওয়ার সময় কালো রঙের বস্ত্র উপহার হিসেবে দেবেন না, না ভাই বোনকে না বোন ভাইকে। কালো রঙের কোনো কিছু উপহার হিসেবে দিতে নেই। এবং ছুরি, কাঁচি বা ধারালো যে কোনো জিনিস কখনোই উপহার হিসেবে দেবেন না। এমন কোনো জিনিস যেটা খুব সহজে ভেঙে যায় এরকমও কোনো জিনিস উপহার হিসেবে দেবেন না, এর ফলে সম্পর্ক ভেঙে যায়। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার।